ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু এখনো কেমন যেন হৃদয় টাটায় প্রতারক পুরুষেরা এখনো আঙুল ছুলে পাথর শরীর বয়ে ঝর্নার জল ঝরে এখনো কেমন যেন কল শব্দ শুনি নির্জন বৈশাখে মাঘ চত্রে ভুল প্রেমে কেটে গেছে তিরিশি বসন্ত তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অন্ধার করি প্রতারক পুরুষরা একবার ডাকলেই ভুলে যাই পেছনের সজল ভৈরবী ভুলে যাই মেঘলা আকাশ না পুরানো দীর্ঘ রাত একবার ডাকলেই সব ভুলে পাবারাই নতুন ভুলের দিকে একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমল বালিকা ভুল প্রেমে কেটে গেল তিরিশ বছর বছর যাবে আরো তবু বোধ হবে না নির্বোধ বালিকার শুনছিলেন তসলিমা নাসরিনের ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত धन्यवाद